আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা ভাইরাল রেসিপি। এইটা হচ্ছে ডিমের সিঙ্গারা। কুষ্টিয়া যশোর চুয়াডাঙ্গার ওইদিকে একটা হোটেল এটা বিক্রি করতেছে, মানুষ লাইনে দাঁড়ায় তামা তামা করে খাইতেছে। তৈরি করা খুবই সহজ, তো ভাবলাম আপনাদের দেখাই দিই। ঘরে থাকা সাধারণ জিনিসপত্রে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। ওরা পঁচিশ টাকা করে বেচে, আপনার হয়তো এটা বারো তেরো টাকা খরচ পড়বে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এর সাথে আমি স্বাদ মতো একটু লবণ দিব, এক টেবিল চামচ তেল দিব, রান্নার তেল, আর অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি এটাকে মেখে একটা রুটি পরোটার মতো খামির তৈরি করে নিব। তো ভালো মতো মথে নিলাম, হয়ে গেল আমার খামিরটা। এখন এটাকে আমি ঢেকে রেখে দিব পনেরো বিশ মিনিট, যাতে ময়েশ্চারটা চতুর্দিকে ছড়ায়, এটা আরেকটু নরম হয়ে যাইতে পারে। বিশ মিনিট পরে এই হচ্ছে আমার খামিরটা, বেশ কতক্ষণ নরম হয়ে গেছে। এখন এটাকে আমি এর মধ্যে একটু ভালো মতো ময়ান দিয়ে নেই। একটু ভালো মতো ময়ান দিয়ে নিলাম। এখন এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। খুব ছোট, আমি যতটুকু করব রুটিটা ততটুকু ছোট ছোট লেচি কেটে নিব, এই যে এরকম সাইজের। এখন এই লেচিগুলা থেকে আমি রুটি বেলে নিব। রুটিটা হবে আমাদের নর্মাল খাওয়া রুটি থেকে সামান্য একটু পাতলা, খুব বেশি পাতলা না, কিন্তু নর্মাল রুটি থেকে সামান্য একটু পাতলা। তো আমি সব কয়টা রুটি বেলে নিলাম। এখন এখানে আমি রাখছি, দেখেন একটা বাটির মধ্যে আমি আস্ত একটা ডিম ভেঙে নিছি, আরেকটার মধ্যে একটু পেঁয়াজ মরিচ দিয়ে আরেকটা ডিম ভেঙে নিছি। এখন একটু লবণ দিয়ে পেঁয়াজ মরিচ সহ ডিমটাকে আমি ভালো মতো ফেটে নিব, যেরকম আমরা ডিমের ভাজি করি আর কি সেরকম। আর যে ডিমটা আস্ত রাখছি, মানে কোনো কিছু দেই নাই পেঁয়াজ মরিচ, ওর মধ্যে হালকা একটু লবণ দিয়ে নিব। এখন এই রুটিগুলা থেকে একটা রুটি নিয়ে আমি সাইডগুলোর মধ্যে একটু পানি লাগাই নিব ভালো মতো, যাতে আঠা আঠা হয়। এখন এইটাকে আমি কোণের মতো ভাঁজ করে নিব, মানে অনেকটা আমাদের ঝালমুড়ির ঠোঙ্গার মতো, এবং ভাঁজ করে চেপে চেপে লাগাই দিতে হবে সাইডগুলো, মানে যেখানে ভাঁজটা করলাম সেখানে, যাতে কোনো দিকে কোনো লিক না থাকে। এখন এর মধ্যে আমি ডিমটা ঢেলে দিব। ঢেলে দেওয়ার আগে এইটার উপর যে খোলা অংশটা আছে তার চতুর্দিকে আমি ভালো মতো একটু পানি লাগাই নিব আঠা আঠা করে, যাতে আমি ডিমটা দেওয়ার পরে ভালো মতো এটাকে সিল করে দিতে পারি। এখন ডিমটা আস্তে করে এর মধ্যে ঢেলে দিব। আস্ত ডিমটা দিলাম আমি প্রথমে, দিয়ে এই সাইডগুলোকে এনে এইভাবে এইভাবে চেপে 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 মুখটাকে বন্ধ করে দিতে হবে। খুব ভালো মতো চেপে বন্ধ করে দিতে হবে, যাতে কোনো দিকে কোনো লিক না থাকে। ভালো মতো চেপে বন্ধ করে দিতে হবে। এর আগেই ভালো মতো পানি দিয়ে নিছি, এত এটা লেগে থাকবে। এইরকম করে নিতে হবে সবগুলাকে। আর খুব দ্রুত এই কাজটা করে নিতে হবে, কারণ এরপর সাথে সাথে কিন্তু এটা ভাজতে হবে, এটা কিন্তু করে রেখে দেওয়া যাবে না। আর সাইডে যদি কোথাও ডিম লাগে, ডিম লাগলে কিন্তু ওই জায়গাটা আর জোড়া লাগবে না, সেজন্য ডিম ছাড়াই আপনারা এটাকে পানি দিয়ে যত দ্রুত সম্ভব সিল করে দিবেন।
এখন আমি আপনাদের দেখাচ্ছি যে ডিমটা পেঁয়াজ মরিচ দিয়ে মাখায় রাখলাম, ওইটা দিয়ে আমি ঠিক একই রকমের এই যে নিয়ে নিলাম কিছুটা ডিম ওখান থেকে। এটা চতুর্দিকে একটু পানি লাগায় নিব, বেশ আঠা আঠা করে ঘষে ঘষে। এখন এটাকে আবার সেই কোণের মতো, মানে ঝালমুড়ির ঠোঙার মতো শেপ দিব, দিয়ে একদম নিচের থেকে শুরু করে উপর পর্যন্ত এক ভালো মতো টিপে টিপে লাগাই দিব, যাতে কোনো দিকে কোনো ফুটা না থাকে কিংবা ফুটা না হইতে পারে আর কি। খুব শক্ত করে চেপে দিতে হবে। দিয়ে এখন এর মধ্যে ওই ফেটানো ডিম থেকে পরিমাণ মতো ডিম ঢেলে দিব। দিয়ে ঠিক মুখটা আগের মতো টেনে এনে এইভাবে চিপে চেপে লাগাই দিতে হবে। খেয়াল রাখতে হবে যে ডিম যাতে কোনো অবস্থায় মুখের মধ্যে না লাগে, তাহলে কিন্তু এটা আটকাবে না। বা সুন্দর করে চেপে চেপে লাগাই দিলাম। এখন এটাকে রাখা যাবে না, আমার এটা করেই সাথে সাথে ভেজে ফেলতে হবে। তা আসেন ভাজা শুরু করি। এখন আমি একটা কড়াইয়ে কিছু তেল গরম রাখছি, এটা কিন্তু মাঝারির থেকেও একটু নিচে আছে, কারণ অল্প আছে ভাজতে হবে, নাহলে ঝট করে উপরটা পুড়ে যাবে, নিচের দিকটা ভিতরটা হবে না। এর মধ্যে আমি এই যে বানাইলাম এইগুলাকে দিয়ে আমি ভেজে নিব, সুন্দর করে ছেড়ে দিব। এই যে দেখেন এখনও কিন্তু বুদবুদ উঠতেছে না, মানে বেশ লোয়ার মিডিয়ামের মাঝামাঝি আছে আঁচটা। তো যে দুইটা বানাইছি এই দুইটা আগে ছেড়ে দিই, দিয়ে আমি এখন বাকিগুলোও বানানো শুরু করবো। এখানে আরও একটা বোধহয় যাবে, আর একটা বানাই আমি এর মধ্যে ছাড় ছাড়তে থাকি। আরও একটা বানাই নিলাম, এগুলাকে একটু খোঁচা মেরে সাইডে সরায় দিয়ে একটু ফাঁক করে আরেকটাকেও ছেড়ে দিব। বাস এগুলা হইতে থাক। এগুলাকে একটু উল্টায় দেই। এই যে দেখেন নিচের দিকটা মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে কিছুটা, আর আরেকটাও হইতে থাক। এখন এগুলাকে উল্টায় পাল্টায় আমি সুন্দর করে বাদামি করে পছন্দ মতো ভেজে নিব। প্রায় সাত আট মিনিট ভাজলাম। ভাজার পরে প্রথমে যে দুইটা দিয়েছি সেগুলো প্রায় হয়ে গেছে। এই যে দেখেন সুন্দর বাদামি হয়ে ভাজা হয়ে গেছে মচমচে করে। এখন এইগুলাকে আমি তুলে নিব। এর থেকে একটা প্লেটের মধ্যে টিস্যু দিয়ে নিছি, তার মধ্যে উঠায় নিব। আর বাকিটা ভাজা হইতে থাক। এর সাথে আরও আমি দুই চারটা বানাই এখন ছেড়ে দিই, দিয়ে সবগুলাকে আমি এভাবে বাদামি করে ভেজে নিব। অল্প আছে, মিডিয়াম আর লোর মাঝামাঝি আছে কিন্তু। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ভাইরাল ডিমের সিঙ্গারা। পঁচিশ টাকা করে বিক্রি করতেছে, যশোর না কুষ্টিয়ার কোন জায়গায় জানি, লোকে লাইন ধরে খাইতেছে। আমিও বানায় দেখলাম, কিন্তু এটা খাইতে যে আসলেই কত মজা একবার বানালেই বুঝবেন। বিশেষ করে পেঁয়াজ মরিচ দিয়ে যেটা বানাইছি সেইটা অসাধারণ স্বাদ। তৈরি করা দেখলেন খুবই সহজ, একটু ধৈর্য নিয়ে করতে হবে, কিন্তু একবার বানানোর পরে বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। বিশেষ করে বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবে। অল্প পয়সায় ঘরে থাকা জিনিসে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।